Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BD biker Shakil and blog 46। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর কি। উঠার পরে এখন দেখি টাইম হচ্ছে আপনার সকাল 7:30 বাজে। গতকালকেই আমি প্ল্যান করে রাখছিলাম যে আজকে সকালবেলা আমি চলে যাবো খেজুরের রস সংগ্রহ করার জন্য। এখন দেখলাম টাইম যেহেতু সকাল 7:30 বাজে, তাহলে ভাবলাম হয়তো গিয়ে নাও পাইতে পারি। এর জন্য আমি কি করলাম, শুয়ে পড়লাম। তো শুয়ে থাকতে থাকতে সকাল 8টা বাজে। এখন ভাবতেছি না, অবশ্যই যেহেতু টার্গেট নিচ্ছি আজকে যাইতে হবে তো যাইতেই হবে। তো যেই বাবা সেই কাজ, ফ্রেশ ট্রেশ হয়ে উঠে পড়লাম, উঠে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। তো আসলাম হচ্ছে এই যে এই এলাকায় দেখতে পারতেছেন, এই যে আশপাশে ডাইনে বামে রাস্তার দুই পাশেই হচ্ছে আপনার খেজুরের গাছ। আমরা এখন যেখানে খেজুরের রস সংগ্রহ করার জন্য আসছি জায়গাটার নাম শিমুলতলা। তো আর শিমুলতলা কোথায় অনেকেই ভাবতে পারেন, আমাদের বরিশাল অঞ্চলের বানারীপাড়া থানায় আমাদের বাড়ি। আর বানারীপাড়া আমরা থাকি হচ্ছে আলতা, আর এটা হচ্ছে ঠিক বানারীপাড়া থানার মধ্যে আর কি শিমুলতলা। তো আসলাম, আসার পরে দেখি যে একটা গাছেও হাড়ি নাই, প্রত্যেকটা গাছ আছে কিন্তু হাড়ি নাই। হাড়ি কই গেল? হয়তো ভাবলাম যে সকাল সকাল মনে হয় ঘুম থেকে উঠে সব হাড়ি নিয়ে গেছে, অবশ্যই নিয়ে গেছে। তারপরে ভাবলাম যে যেহেতু রস নাই তো আমি একটু ঘুরা জায়গাগুলো দেখি অথবা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক সেই মুহূর্তে একজন বাইকে দেখলাম যে সেই বাইকটি কিছু হাড়ি নিয়ে যাচ্ছে। তখন বাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কাছে কি খেজুরের রস হবে বিক্রি করার মতো? পরে বললো সে হবে। পরে দামটা যাচাই করে আমি একটু ঘুরে আসলাম। ঘুরে আসার পরে এই যে রোডটা দিয়ে ঢুকলাম, এখানেই হচ্ছে তার বাড়ি। কারণ সে আমাকে লোকেশন দিয়ে গেছে, ভাই যদি আপনি খেজুরের রস নিতে চান আমার কাছে আসবেন, এখানে আমার বাসা। তো এই হচ্ছে সেই ভাই, এই মাত্রই আর কি গাছ থেকে আবার হাড়ি নামাইয়া যাইতাছে তার বাসার দিকে। তো আমরাও তার পিছু পিছু ছুটলাম খেজুরের রস সংগ্রহ করার জন্য। পরবর্তীতে তার সাথে তার বাসায় আসলাম। আসার পরে দেখি যে কিছু হাঁড়ি ভর্তি রস আছে। পরে বললাম, ভাই আর কোনো গাছ আছে যে রস এখনও পারেন না? পরে বললো জি ভাই একটা গাছ আছে। তো তার সাথে সাথে আর কি চলে আসলাম তার পিছু পিছু। পিছু পিছু যাওয়ার অবশ্যই কারণটা কি বুঝতে পারছেন। আমি তাকে বলছি, ভাই আপনার পিছু পিছু যাই আমি আগে আপনি যে হাঁড়ি ভর্তি রসটা নামাবেন সেটার একটা শুট নেব, এর জন্য আপনার সাথে আমার যাইতে হবে, আর আমি দেখব আপনি যে হাঁড়ি ভর্তি রসটা নামাচ্ছেন। তো তার সাথে সাথে চলে আসলাম। তার সাথে চলে আসার পরে তখন দেখি সে টুকটুক করে গাছের মধ্যে মানে এত খুব দ্রুত সময়ের মধ্যে উঠে পড়লো। আমি অবাক হয়ে গেলাম যে একটা লোক এত সহজে এত তাড়াতাড়ি কীভাবে একটা গাছে উঠতে পারে। আমরা চাইলেও কিন্তু খুব সহজে উঠতে পারি না। তো পরবর্তীতে সে হাঁড়িটা নামাইলো, নামানোর পরে তার হাত থেকে আমি তড়িহড়ি করে কাইরা নিলাম, নিয়ে আর কি আমি বললাম, ভাই আপনি যান, আমি একটু এই হাঁড়িটা নিয়ে একটু ভাবভঙ্গি দেখাই। কারণ হচ্ছে এই রস ভর্তি হাঁড়ি যখন নিচে অন্যরকম একটা শান্তি কাজ করছে। কারণ আমরা ঢাকা শহরে যখন ছিলাম তখন দেখা যাচ্ছে এই রসের জন্য প্রায় 50-60 কিলোমিটার দূর যাইতে হয়েছে, মাত্র যাইয়া 1-2 গ্লাস রস খাইতে পারছি। কারণ হচ্ছে অনেক পরিমাণ ভিড় ছিল, এই ভিড়ের কারণে বেশি পরিমাণ রস খাইতেও পারি না, আনতেও পারি না। কিন্তু 50-60 কিলোমিটার গেছি, 200-300 টাকা মানে 300 টাকার মতো তেল ফুরাইয়া লাভ হয় না, ওই যে এক গ্লাস খাইতে পারছি। যাই হোক ভাই আমাকে রস ভর্তি আর কি ড্রামটা, আমার রসের ভর্তি ড্রামটা আগাই দিছে, গাড়িতে উঠাই দিছে। উঠাই দেওয়ার পরে আমি রস নিয়ে বাসায় চলে আসছি।
আসার পর এখান থেকে অল্প পরিমাণে রস খেয়ে ট্রাই করব। আর অল্প পরিমাণে খাওয়ার কারণ হচ্ছে আমি চাইলেই কিন্তু এখান থেকে বেশি খাইতে পারি, কারণ এই কাঁচা রসটা খাইলে হয়তো পেটে ক্ষতি হইতে পারে, এর জন্য আমি বেশি পরিমাণে খাই নাই। আর এই রসগুলো দিয়ে আজকে বাসায় হচ্ছে পিঠা বানানোর একটা প্ল্যান ছিল, পরে ভাবলাম না পিঠা না, এটা দিয়ে একটা পায়েসের মতো মানে কিছু একটা হবে, এর জন্য আর কি এগুলা জাল দেওয়া হচ্ছে বাসায়। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর যারা যারা মিস করতেছেন এগুলো অবশ্যই মিস করা যাবে না, এই প্রাকৃতিক জিনিসগুলা সংগ্রহ করতে হবে, দেখতে হবে, খাইতে হবে, মজা নিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।